আমার মেজো যা ওর মেয়ের জামা কাপড়গুলো প্রচুর প্রচুর দিয়েছে, যেগুলো আমি একটু গোছা পাকা করে রেডি করে রেখে দিচ্ছি। কিছু জামা নার্সিংহোমেও তো নিয়ে যাব। তো কি কিউট কিউট জামাগুলো, আমার কি ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর সন্ধে হলে একটু শরীরটা খারাপ লাগছে, তাই শুয়েছিলাম। আর এইদিকে এত কাপড় জামা এখনও গোছাতে বাকি আছে। আর এ তো পয়সা নিয়ে আইসক্রিম আনতে চলে গেল। আমি রিমা দিদিকে চা দিয়ে দিয়েছি, মনাকে ভুট্টা পুরি দিয়েছি। আর এদিকে আইসক্রিমটা নিয়ে চলে এলো। আমার আইসক্রিম আমার জন্য আনলো, কিন্তু নিজে মানে আমারটা তো ভাগ বসাবে বলে আনলো আর কি, বুঝেছো তো। আর একটুখানি এবার চিকেন পকোড়াটা ভেজে নিই। চিকেন পকোড়াটা ভেজে নিচ্ছি। আর ওদিকে ওম, মিঠু ওরা এসছে, ওদেরকেও একটু করে দিয়ে দেবো। এটা ওম আর মনার, আর আমি আর মিঠু এটা নেব।
রে তাড়াতাড়ি উঠ, 7টা বেজে গেল, দেখ বাইরে জল পড়ছে, রেনকোট পরে যেতে হবে।
দুধটা একটু ছানা করে নিলাম, কারণ মিক্স ভেজিটেবলসে একটুখানি বড়া করে দিয়ে দেবো। সব জোগাড় দিয়ে দিয়েছি, আর মিনুদি অষ্টমীকে খেতেও দিয়ে দিয়েছি, আর বিছানাপত্র আমার বাগানো হয়ে গেছে। অর্ডার করব, বসে বসে খেতে না আমার ভালো লাগে না, সবসময় নিজেকে বিজি রাখতেই ভালো লাগে। তাই একটুখানি বড়াগুলো করে ওকে হেল্প করে দিচ্ছিলাম টুকিটাকি কাজ করে। আর সকালের ব্রেকফাস্টটা সেরে নিলাম, আলু সিদ্ধ, মুড়ি, চানাচুর দিয়ে, আর নিয়েছি সাথে ওই বোঁদে আর সেও। আর আজকে বাইরে ভীষণই বৃষ্টি পড়ছে, রোদ একদমই দেখা মেলেনি। আর আজকে রান্না হলো অড়হর ডাল, আলু পোস্ত আর মিক্স ভেজ ছানার বড়া দিয়ে, আর একটা ডিম ভেজে দেবো মনাকে আমাকে।
মারা নিজের থেকে ছেলেদের কথা বেশি ভাবে, তো ছেলেদের কথা বেশি ভাবে মারা নিজের থেকেও। এই অবস্থা করে রেখেছে স্কুল থেকে এসে। বারবার বুঝিয়েও পাচ্ছি না যে আর কিছুদিন পর, হাতে মাত্র 5 দিন, তারপর তো আমি নার্সিংহোমে ভর্তি থাকবো। তুই নিজের থেকে শেখ, ঠিক করে গোছগাছ করে রাখ, জল খা নিজে নিয়ে, সব জিনিসটা গুছিয়ে রাখতে শেখ। কিছুতেই পাল্টাচ্ছে না, এত বছর বয়স হয়ে গেল। আর আমি যে দিদি বোনের বাড়িতে রেখে আসবো, ওর বাবা তো কারোর বাড়ি যেতে দেবে না। এখনই যদি কিছু যায় তখন আমার কিছু হয়ে গেলে তখন যা দুষ্টু ছেলে, তখন দিদি বোনের নামেই দোষ হবে। তাও শেখাচ্ছি, সব কিছু জোগাড় জান্তি হাতের সামনে করে দিয়েছি। বলেছি যে ছাদে যাবি না, ক্লাবে যাবি না, কোনো যেটা পাবি সেটাই খাবি, বদমাইশি করিস না। দেখি কত দূর শুনে। যতটুকু পেরেছি আমিও টুকিটাকি সবাইকে নিজের থেকে দিয়ে। আর এটা আমি নিজের টাকাতেই 3টে কুর্তি নিয়েছি, তোমাদেরকে তো দেখিয়েছি। এই একটা আর এই একটা, খুব দামের মধ্যে নয়। আর ও আমাকে 1000 টাকা দিয়েছে, সেটা রেখে দিয়েছি, পরে কিনলেও কিনবো, নাহলে না কিনবো। পুজোতে তো বেরোতেই পারবো না আমি। সবই তো ওই দিচ্ছে, নিমক হারামি কেন করবো? বাকি টুকিটাকি যেগুলো কিনছি নিজের থেকে কিনছি, তাতে কী এসে। আর দামি দামি আমার কাছে কোনো ম্যাটার করে না। এই জিনিসগুলো দিয়েই নিজেকে এমন সাজিয়ে তুলবো না, ওটাই দামি মনে হবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মনটা দামি হলেই হলো, মনটা দামি হলেই হলো, ঠিক আছে। আর আরও একটা ব্যাগ কিনেছি, গৌতম যেখানে ওর জেঠুমার বাড়ি যায় না, ওই কালেকশন, যার বলেছিলাম যে ছেলে নেই, তারপরে ছেলে মেয়ে নেই, আর এরকম বরটাও মারা গেছে, তার জন্য একটা ব্যাগ কিনেছি। আর একটা আমার আসছে পুচকুর জন্য ব্যাগ কিনেছি। আর মনা অনেক দিন থেকে বলছিল গোজো গোজো জামা, সেটাও একটা কিনেছি নিজের থেকেই, তো ওটা অর্ডার করেছি, এখন আসেনি, পরে হয়তো আসবে, তো ওটাতেই খুশি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে ও সবাইকে দিতে দিতে ও নিজেই কেনে না গৌতম। আগে কি সুন্দর জামা কিনতো, এখন নিজেই কেনে। সব শখ আহ্লাদ সব ভেসে গেছে যেন ওর।
আমার বোন দিদি যে পুজোর টাকাটা তোকে দিয়েছে না, সেটা নিয়ে চ, আমরা রেস্টুরেন্টে খেতে যাচ্ছি, চ। যাবি?
আর তোমার মমতার 1000 টাকা।
<laughs> আমারটা কেন দেখছিস? তোরটা তুই দেখ না।
500 টাকা অত কিছু আসবে না।
আর না, হাজার হাজার টাকা হচ্ছে না, 500 500।
500 500 হাজার হচ্ছে না।
চ চ, যাবো যাবো রেস্টুরেন্ট, চ।
হ্যাঁ।
চলো, আজকের মতন ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতন টাটা। সবাই ভালো থেকো, খুশি থেকো, খুব হাসিতে থেকো। আর বদমাইশদের কথা একদম কানে নেবে না, একদম কানে ঢুকিয়ে বের করে দেবে। একদম ভালো থাকবে সবসময়, মন খুশিতে থাকবে, শরীরও ভালো থাকবে। চলো, টাটা।